শ্যামা কাব্য একটা সাইকোলজিক্যাল ড্রামা বলছি আমরা। যখন আপনার কোয়ালিটিস ভালো হবে, আপনার পারফরমেন্সও ভালো হবে। এটা অলওয়েজ অ্যাকশন এবং রিয়াকশনের খেলা। আমি শিওর যে দর্শকও সেই পজিটিভ অনুভূতি নিয়ে হল থেকে বের হবে।
সোহেল ভাই, আপনার সিনেমা আগামী 3 মে মুক্তি পেতে যাচ্ছে শ্যামা কাব্য। শ্যামা কাব্য নিয়ে আসলে নিজের চরিত্রের জায়গাটা যদি জানতেই চাই।
শ্যামা কাব্য একটা সাইকোলজিক্যাল ড্রামা বলছি আমরা, অনেকটা ফ্যামিলি ড্রামার মতোই, চারপাশে ঘটে যাওয়া ঘটনা এবং কিছুটা মানসিক অবসাদ হ্যান ত্যান এই বিষয়গুলোকে ডিল করা হয়েছে। আর আজাদ হচ্ছে শ্যামাকাব্যের একটা চরিত্র, যে ছোটবেলায় তার মা হারান, মানে তার মা চলে যায়, সেই জায়গাতে তার একটা ট্রমা তৈরি হয়। সেই ট্রমায় সে তার যে সম্পর্কের জীবন, সেই সম্পর্কের জীবনও এক ধরনের সিচুয়েশনশিপ তৈরি করে, যেখানে তার অবসাদ তৈরি হয় বা নানা রকম জিনিস সাইকোলজিক্যাল টার্ম চলতে থাকে তার ভিতরে। এতে কি হয়, মানে খুব ভালো এক্সচেঞ্জ হয়, মানে যখন আপনার কোয়ালিটিস ভালো হবে, আপনার পারফরমেন্সও ভালো হবে। এটা অলওয়েজ অ্যাকশন এবং রিয়াকশনের খেলা। সো ভালো রিয়াকশন আসলে আপনি অ্যাকশন দিতে পারেন, ভালো অ্যাকশন দিলে ভালো রিয়াকশন ফিডব্যাক আসে। সো যখনই খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন অভিনেতারা আপনার কো আর্টিস্ট হন, তখনই কাজটা আরও ভালো হয়। সো তাদের সাথে আমার কাজ করে ভীষণ ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো একটা জার্নি করেছি আমি। আশা করছি সেটাই স্ক্রিনে দর্শক শ্যামা কাব্য দেখতে গেলে দেখতে পাবেন। তাদের প্রতি সামহাও তারা আমাকে অনেক স্নেহ করেন, অনেকদিন ধরেই চেনেন এবং তারা সবসময় উৎসাহ দিয়ে গেছেন আমার কাজ নিয়ে, আমার বিভিন্ন ধরনের কাজ নিয়ে। সো এই কাজের ক্ষেত্রেও তাদের ফিডব্যাক দেখলাম খুবই পজিটিভ। এখন তাদের এই পজিটিভনেস এবং তাদের এই ভালো লাগাটা, সেইটা দর্শক দেখলেও বুঝবো যে আসলে কতটা মিলছে। সো আশা করছি যে তাদের কাছ থেকে খুব ভালো একটা ভাইব পেয়েছি এবং পজিটিভ একটা রেসপন্স পেয়েছি, এবং আমি শিওর যে দর্শকও সেই পজিটিভ অনুভূতি নিয়ে হল থেকে বের হবেন। কই আমি গাম্ভীর্য কোনো কই আছে, আমি তাকদিরে খুবই রাশ একটা কাজ করেছি, বলিতে খুবই ফ্রাস্ট্রেটেড একটা ডেঞ্জারাস পিপলের হিসেবে কাজ করেছি। তারপরে আপনি রিফিউজির কথা ধরেন, সেইখানে একটা বিহারি ক্যাম্পের বিহারি ছেলে হিসেবে কই আমি ডিপ্রেশন আছে, আপনারা দেখেন না, সেটা হচ্ছে বিষয়। যাই হোক, কোনো সমস্যা নাই। আসলে অনেক সময় কিছু কিছু চরিত্র আছে যে মোটামুটি কাছাকাছি টাইমে করা হয় বা অনেক পরে করা হয়, কিন্তু রিলিজ ডেটটা হয়তো কাছাকাছি চলে আসে বলে হয়তো মনে হয় যে সিমিলার কাইন্ডের। কিন্তু আপনি যদি আমার ক্যারিয়ার গ্রাফ দেখেন, দেখবেন যে বিভিন্ন চরিত্র নানা রকমভাবেই ডিল করা হয়েছে। আশা করছি আমি সামনে আরও মাথায় রাখবো যাতে সেটা আরও বেশি পরিবর্তনশীল চরিত্র হয় আর কি। ওটিটিতে ব্যস্ত আমি লাস্ট ইয়ারে খুব এক বেশি কাজ করতে পারিনি। লাস্ট আমি আন্তনগর করেছিলাম, আর হচ্ছে বাবা সামান ফলিং মি করেছিলাম। এরপরে আর কোনো কাজ করা নেই, কারণ হচ্ছে যে আমি গত বছর বনলতা সেন নিয়ে আসলে ব্যস্ত ছিলাম, সেই কারণে আসলে ওটিটির কাজ করা হয়নি। তবে এই বছর আরও কিছু কাজ করব। আপাতত শ্যামা কাব্য নিয়ে ব্যস্ত আছি, সামনে বনলতা সেন আসছে, সো আশা করছি আপাতত শ্যামা কাব্য নিয়েই থাকবো। কি বলো, 3 মেতে চলে আসবেন শ্যামা কাব্য দেখতে সিনেমা হলে।
হ্যাঁ, সবাই 3 মেতে চলে আসবেন সিনেমা দেখতে। একদম।
100%, মানে আপনি যদি মার্ক দিতে চান 100%।
Thank you so much.
কারণ ও যদি না থাকতো আমি আজাদ হয়ে উঠতাম না। আমি শিওর যে শ্যামা না থাকলে, আজাদ না থাকলে হয়তো শ্যামা না হয়ে উঠতো না।
একদমই তাই, একদমই তাই।
সো আমরা একে অপরকে কমপ্লিমেন্ট করেছি, যেটা that is very important thing একজন কো আর্টিস্টের জন্য যে আপনার কো আর্টিস্টটা কেমন।
হ্যাঁ, হ্যাঁ।
সো আমার আজাদ হয়ে ওঠার পিছনে সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে শ্যামা।
নীলাপুর কাছে যদি একই প্রশ্ন করি, মানুষ হিসেবে এবং শিল্পী হিসেবে, অভিনয় শিল্পী হিসেবে আমাদের সোহেল ভাই কেমন?
সুন্দর সুন্দর কথা বলবা।
খারাপ কিছু বলতেও পারবো না। এখানে সোহেলের সাথে আমার আগেও একটা কাজ হয়েছে, সো আমাদের মাঝে ওই আন্ডারস্ট্যান্ডিংটা ছিল এবং আমার পক্ষে আসলে আমার বেশিরভাগ এই সিনেমার সিনই হচ্ছে গিয়ে ওর সাথে, হাতে গোনা দুই একটা ছাড়া বেশিরভাগ সিন হচ্ছে গিয়ে আমার ওর সাথে। ওর যদি আমার জন্য পজিটিভ না হয় এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা না থাকে, আমাকে ও হেল্প না করে, তাহলে আমার পক্ষে পসিবলই না ভালো অ্যাক্টিং করা কিংবা শ্যামা হয়ে দাঁড়ানো, কোনো কিছু পসিবল না। So all credit goes to him and my team.
শ্যামাকাব্যের পরে আবার কবে আপনাদেরকে জুটি হিসেবে দেখতে পাবে দর্শক?
খুব শীঘ্রই, খুব শীঘ্রই ইনশাল্লাহ।
খুব শীঘ্রই ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে যারা ঢাকা শহরে আমাদের ইন্ডাস্ট্রির আমাদের যারা কলিগস আছেন, যারা ডাইরেক্টর আছেন, তাদেরকে বলবেন আমাদেরকে কাজ করতে।
হ্যাঁ, সব জায়গায় থাকবো আমরা,
সব জায়গায়, সব জায়গায়, টেলিভিশন, সিনেমা, নাটক, যেই জায়গায় সুযোগ পাবো আমরা কাজ করবো একসঙ্গে।
বাদ যাবে না একটি স্পেসও। দর্শককে বলতে চাই, 3 মেতে আমাদের সিনেমা শ্যামা কাব্য রিলিজ হচ্ছে।
আপনার পাশের সিনেমা হলে খুব শীঘ্রই আপনার সিনেমা হলের লিস্টটা পেয়ে যাবেন, দেখে নেবেন কোন সিনেমা হলে আছে। না, অবশ্যই 3 মে শ্যামা কাব্য দেখতে আসবেন
ফ্যামিলি সহ সবাইকে নিয়ে, সামাজিক সিনেমা যে কাউকে নিয়ে আসতে পারেন।
অ্যান্ড সবার মাঝে ছড়িয়ে দিন শ্যামা কাব্য আসছে।
হ্যাঁ, শ্যামা কাব্য আসছে।